গুড মর্নিং। আজকে টুনটুনকে দিয়ে শুরু করলাম সকালটা। দেখো আমাদের নিউ মেম্বার, তোমরা দেখতেই পেয়েছো বড় ব্লগে। তো দেখো ওর পাপা খাইয়ে দিচ্ছে, আর এই যে আমার মামা বসে আছে, টুনটুনকে পাহারা দিচ্ছে।
খাইয়ে দিই।
ও খাচ্ছে না তো, টুনটুন ছোট খাচ্ছে না, তাই আমার মাম্মা একটু বকু বকু করে ওকে খাওয়াচ্ছে। দেখো তো চলো, তোমরা সবাই কেমন আছো?
সে
গুড মর্নিং, শুভ সকাল, সবাই ভালো থেকো।
হ্যাঁ, টুনটুন কেন
তো এখন টুনটুন খাচ্ছে, দেখো গাইস, কুট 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 করে খাচ্ছে। আর আমার মামাও খাবে। আমার মাম্মা দেখো ওর পাপার কাছে কিরকম ভাবে বসে আছে, টুনটুন খাচ্ছে, মাম্মা দেখছে বসে বসে।
টুনটুন কেন
ওই দেখো
কি কি ও খেয়ে নি, খেয়ে নি, হ্যাঁ ও খেয়ে নি, হ্যাঁ ও ছোট না, ও বন্ধু ছোট।
ওকে খাইয়ে দিচ্ছে। আর আমার Lucy মামার হিংসে হচ্ছে, ওই দেখো পাপার কাছে গিয়ে কিরকম ভাবে বসে আছে।
কেন টুনটুন কেন
হিংসু বুড়ি, একা থাকবে, একা থেকে থেকে ওর অভ্যাস হয়ে গেছে।
টুনটুন কেন কেন
তো টুনটুন এসেছে, আমার Lucy মামা রাগ করছে। পাপা খাওয়াচ্ছে, ও পাপাকে খাওয়াতে দেবে না, ও একা থাকবে।
কি রেখেছে? বস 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 বস
দেখো টুনটুনকে খাওয়াচ্ছে বলে না করছে, ওকে দিতে না করছে।
বস
আমার মামা একা খাবে, টুনটুন খাবে না। মামা ও তো একটা বাচ্চা বেবি, ওকে খাওয়াতে হবে। ও একা একা দেখো খেতে পারে না।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো তুমি খেতে পারো?
দেখো রাগ করছে আমার মামা।
হ্যাঁ
তুমি ভালো মামা না, তুমি তো হিংসা করো না।
তুমি খেতে পারো? টুনটুন তো খেতে পারে না,
ওই দেখো টুনটুনকে কামড়াতে আসছে, দেখো
টুনটুন খেতে পারে না, ওকে খাইয়ে দিতে। এই দেখো এসে না, এসে না, তো কি করেছে?
বন্ধুরা, দেখো টুনটুনকে কামড়াবে, টুনটুনকে থাকতে দেবে না আমাদের বাড়ি। ওর পাপার আদর করতে দেবে না টুনটুনকে, ও একা ওর পাপার আদর খাবে।
তোমাকে তো আদর করছি তো, তোমাকে তো আদর করছি তো,
টুনটুনকে আদর করা যাবে না, লুসিকে একা আদর করতে হবে।
তোমাকে আদর করি তো।
ঘুম থেকে উঠে আমার মাম্মা দেখো কিরকম ভাবে ফোন দেখছে পাপার সাথে। দেখো বন্ধুরা, দেখো দেখো এই যে আমার মাম্মা এখন লাঞ্চ করবে। এই যে চিকেন দিয়ে আজকে ভাত খাবে, আজকে এর মধ্যে কোনো সবজি দিইনি। তো মাম্মা দেখো বসে আছে, খাবে বলে। কে খাবে? মাম্মা খাবে? এই যে আমার মামা খাবে, মাম্মা চিকেন দিয়ে ভাত খাবে। তো দেখো এই যে আমি ঠান্ডা করছি, এই যে মাম্মা ওয়েট করছে খাবে বলে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো লাঞ্চ করে আমার মাম্মা কিরকম ঘুমু ঘুমু করছে ওর পাপার সাথে। দেখো পাপার মেয়ে ভালোই ঘুমু ঘুমু করছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি কুলার চলছে, এদিকে ঘুমু ঘুমু দিয়েছে। ওলে বাবা কত ঘুম, দুধ করে আজকে দাঁতও পড়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো লাঞ্চ করে কিরকম ঘুমোচ্ছে দেখো। পাপা কা পরি, পাপার লাডলি এটা। আর ছোনা মাম্মা না তোমার এইখানে বাসন মাজে, ওখানে খাবার দিয়ে এসেছি তো তোমার বাবা, খাবার দিয়ে এসেছি না। তো গাইস দেখো এই যে এ হলো কালী, এ যখন ছোট জন্ম হয়েছিল আমারই বাড়িতেই। তো দেখো ওর নাম কালী, ওর মা গতকাল রাতে মারা গেছে, কি খারাপ লাগছে, গাড়ি অ্যাক্সিডেন্ট। একটু দেখো ঘুম থেকে উঠেই আমার চুলের গার্ডারটা দেখো না, চুল থেকে নিয়ে পালিয়ে গেছে, দেখো খাটে উঠে গেছে, বিছানায় উঠে গেছে, এত দুষ্টুমি করে দেখছো, যেই ধরতে এসছে অমনি খাটে উঠে গেছে। দেখো ওর পাপা এই যে ওর চিকেন দিয়ে ভাত ঠান্ডা করছে, এই যে মামা বসে আছে, রাত্রেবেলা খাবে বলে। তো দেখো এই যে এখন বাজে 9:47, মামাকে খেতে দেবো। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকে বেল আইকনটা ক্লিক করে দিও প্লিজ বন্ধুরা। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Tata, watching for video, good night, ভালো থেকো সবাই, শুভরাত্রি।